ফ্রেন্ডস, এই শেখ শাহজাহানের বিষয়ে আমি বলেছিলাম শেখ শাহজাহান ইডির হেফাজতে রয়েছে, কিন্তু আবার অনেক মিডিয়া বলছে শেখ শাহজাহানকে পুলিশ কেন গ্রেপ্তার করতে পারছে না। হ্যাঁ, আমার আরেকটা জিনিস মনে হচ্ছে, এই শেখ শাহজাহানকে কি মমতা ব্যানার্জি লুকিয়ে রেখেছে? হুম আবার একটা জিনিস শুনলাম, এই যে ইডির থেকে যে ল্যাপটপ ছিনতাই করা হয়েছিল, সেই ল্যাপটপ পাওয়া গেছে, সেই ল্যাপটপ চলে গেছে এই রাজীব কুমারের কাছে। ঠিক আছে, এটা আমি জানতে পারলাম এই সমন্বয় ব্যানার্জির চ্যানেল থেকে আমি জানতে পারলাম। সেইখানে সমস্ত তথ্য আছে, এই শেখ শাহজাহানের বিরুদ্ধে সমস্ত তথ্য আছে সেই ল্যাপটপে। সেটা যাচাই করবে আর কি ওই রাজীব কুমার। ঠিক আছে, তো ইডির খোয়া যাওয়া ল্যাপটপ রাজীব কুমারের কাছে, এটা আমি সমন্বয় ব্যানার্জির চ্যানেল থেকে জানতে পারলাম, এটা একটা লেটেস্ট নিউজ। ঠিক আছে, আর শেখ শাহজাহান কোথায়, শেখ শাহজাহানকে কি মমতা ব্যানার্জি লুকিয়ে রেখেছে, এটা একটা কোশ্চেন। হুম তো এখন এইসব দিকে নজর থাকবে। হুম লেটেস্ট কোনো নিউজ পেলে আমি জানিয়ে দেবো শেখ শাহজাহান কোথায়। ঠিক আছে, এখন আসছি, টাটা।